আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এটা আমাদের বছরের প্রথম দিন যে রান্নাগুলো করছি ওই রান্নাগুলোর ভিডিও। এখানে আমার ননদে সবগুলো কেটে নিয়েছে, সবজি, তারপর চিকেন কেটে নিয়েছে। ওই সাধারণত আবদার করছে চিকেন ফ্রাই, তারপর ফ্রাইড রাইস খাবে। তো আবদার করছিল দুইটা, তারপরে আবদার করতে করতে আরও দুইটা বেড়ে চারটা হয়ে গেছে। তো এখানে আমি পোলাও চালটা মানে কুক, মানে 90% কুক করে নিচ্ছি ফ্রাইড রাইসের জন্য। তো আমি এখানে সামান্য পানিতে সামান্য তেল দিছি যেন ঝরঝরে ভাবটা থাকে। তো এখানে আমি 90% কুক করে নিয়েছি। নিয়ে সাধারণত আপনারা তার আগের দিন রাত্রে যদি এটাকে কুক করে ফ্রিজে রেখে দেন তাহলে ভালো হয় ফ্রাইড রাইস করতে। তো আমি এখানে ট্রের মধ্যে মেলে দিচ্ছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এখানে আমি সবজিটাও আধা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো রান্না করে নেব। তো প্রথমে আমি মানে ভেজিটেবলটা করে নিচ্ছি, চাইনিজ ভেজিটেবলটা। তো এখানে আমি তেল, বাটার থাকলে আপনারা বাটার দিয়ে করতে পারেন, আমার ঘরে বাটার ছিল না তাই আমি ঘি দিছি। তারপরে রান্নার তেল দিয়েও করলেও হয়। তো এখানে আমি রসুন কুচি দিছি, আমি আদা কুচি আমার ছেলে মেয়ে খায় না তাই আদা কুচি দিই নাই। তো এখানে আমি রসুনটা একটু মানে ব্রাউন কালার হয়ে আসলে তখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কীভাবে ফালি করছি তা তো দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে এখন আমি এখানে গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে দিছি। দিয়ে এখন যে সবজিটা সিদ্ধ করার দরকার আগে ওটা মানে দিয়ে দিচ্ছি, সিদ্ধ করি নাই, যেটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি পেঁয়াজ কলি দিয়ে দিছি, আর ফ্রোজেন করা ক্যাপসিকাম ছিল ওটা দিয়ে দিছি, কারণ ক্যাপসিকাম ওই চিলি চিকেনের জন্য মানে রাখছি, এই জন্য হবে না বিধায়। তাই এখানে আমি এখন সবগুলো সবজি যেগুলো সিদ্ধ করে রাখছি ওগুলো দিয়ে দিছি। তারপর চিকেনটা যে সিদ্ধ করছে ওই স্টকের পানিটা আমি এখানে দিয়ে দিছি। দিয়ে তারপরে এখন নেড়ে চেড়ে রান্না করে নেব। তারপরে এখানে আমি এখন আলাদাভাবে চিলি চিকেনের জন্য সসটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি sweet chilli sauce, tomato sauce, তারপরে সয়া সস দিয়ে দিছি, তারপরে মধুটা দিয়ে দিছি। এই সসটা দিলে চিলি চিকেনের টেস্টটা এত মজা হয় বলার মতো না। এখন আমি এখানে মরিচের গুঁড়ো 1 চা চামচের মতো দিয়ে দিছি। তো চিকেনের স্টকটা ছিল, ওই স্টকটা দিয়ে এখন আমি সসটা, আপনারা পানি দিয়েও এটাকে গুলে নিতে পারেন। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিছি 1 চা চামচের মতো। দিয়ে এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখান দিয়ে ওটাকে রেস্টে রেখে এখন আমি চিকেনটাকে যে ফ্রাই করব, ওই চিকেন কিউব করে কেটে নিয়েছিল ওটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়ো, লবণ, সয়া সস দিয়ে দিছি, তারপর গোলমরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে এটাকে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে এক পাশে রেখে দিব। তারপরে আমি এটাকে ম্যারিনেট করে এখন এক পাশে রেখে দিব। তো যা বললাম এরে, আমার ননদের দুই একটা প্রবাদ বাক্য আছে না, খেতে দিলে বসতে চায়, বসতে দিলে শুইতে চায়। অ্যান্ড এই প্রথম আবদার করছে দুইটা, এখন পরে চারটা আইটেম হয়ে গেছে। তো এখানে এখন আমি ডিম একটা দিয়ে দিচ্ছি এটা ফ্রাই করার জন্য। তারপরে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি যেন এটা জুসি ভাবটা থাকে। তো এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার 2 চা চামচের বেশি আমি দিয়ে দিছি। দিয়ে এখন এটাকে ভালোভাবে মিশিয়ে তারপরে একটা একটা করে ফ্রাই করে নেব ডুবো তেলে। তারপরে চিলি চিকেনটা রান্না করব। তো এইভাবে মিশিয়ে নিয়ে তারপরে এখন ডুবো তেলের মধ্যে একটা একটা করে ভেজে নেব। এই তো আমি ডুবো তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ভেজে নিচ্ছে। তো এখানে আমি শুধু একা করি নাই, আমার ননদও আমাকে সাহায্য করছে। ননদ, আমার ছোট ননদ ছিল, ও সাহায্য করছে আমাকে, হেল্প করছে কুটা, তারপরে নাহলে আমার একার পক্ষে সম্ভব ছিল না এতগুলো একসাথে রান্না করা। সেই বিকালে আসরের পরে শুরু করছি, মাগরিবের আজানের পরে শেষ হয়েছে রান্না। তো এখানে চাইনিজ ভেজিটেবল রান্না করছি, চিলি চিকেন রান্না করছি, ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করছি। তো চিকেন ফ্রাই ম্যারিনেট তারপরে আপনাদের সাথে ওটা আরেকদিন শেয়ার করব, আর হচ্ছে ফ্রাইড রাইসও আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। তো এখন আমি এখানে ভেজিটেবলটা আর চিলি চিকেনটা আপনাদের সাথে শুধু শেয়ার করতেছি এই ভিডিওতে। তো এখন আমি এখানে তো চিলি চিকেনটা করে নিব, এজন্য রান্নার তেল, তারপরে ঘি পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিছি, 1 চা চামচের বেশি। এখন রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এখন আমার ওখান দিয়ে সবজিটা মানে হয়ে আসছে, ওটা দেখতে যে আমার মানে রসুনটা একটু বেশি ব্রাউন কালার হয়ে গেছে। এ তো আমার ভেজিটেবল সবজিটা হয়ে গেছে, দেখুন কালারটা কি সুন্দর আসছে। ভেজিটেবল থেকেও চিলি চিকেনটা বেশি মজা হয়েছে। তো এই তো এখন আমার রসুনটা দেখুন বেশি ব্রাউন কালার হয়ে গেছে। তো এখানে পেঁয়াজটা যে টুকরো টুকরো করে ওই পেঁয়াজটা দিয়ে দিছি, তারপরে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি যেটা আগে সিদ্ধ। তো এখানে লাল ক্যাপসিকাম আর হলুদ ক্যাপসিকাম পাই নাই যে, এই জন্য আমি টমাটোটা ইউজ করছি। টমাটোর বিচি ফেলে তারপর টমাটোটা আপনারা ইউজ করতে পারেন। তো এখন আমি ফ্রাই করা মানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ওই সসটা এখন দিয়ে দিব। চিলি চিকেনটা রান্না করা একেবারে সোজা। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিছি, লবণ দিয়ে এখন এই তো গুলে রাখা আমি সসটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমার আর বেশিক্ষণ লাগে না চিলি চিকেন হতে। তো এই তো আমার চিলি চিকেনটা কিছুক্ষণ পরে হয়ে গেছে। কালারটাও সুন্দর আসছে আর খেতেও খুব মজা হয়েছে, একেবারে রেস্টুরেন্টের মতোই হয়েছে, খুব মজা হয়েছে। আমার মেয়ের থেকে সবচেয়ে বেশি ভালো লাগছে এই চিলি চিকেনটা। তো এই তো সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমার ননদে একে একে সব প্লেটে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। তো এখান দিয়ে আমার চিকেন ফ্রাইটাও করে নিচ্ছি, চিকেন ফ্রাইটাও খেতে খুব ভালো হয়েছে। তো এক কথায় টেস্টিং লাইক ওয়াও। তো এইভাবে আপনারা বাসায় করে দেখবেন। আল্লাহ হাফেজ।